আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। যাদের পেনিস লিঙ্গ একদম আঁকা বাঁকা হয়ে গেছে, আপনার লিঙ্গ একদম নিস্তেজ হয়ে গেছে, আপনার অন্ডকোষ ঝুলে গেছে, অথবা আপনার বয়স 50, 60, 70 বছর হয়ে গেছে, আপনার লিঙ্গ একদম দাঁড়ায় না, আপনার লিঙ্গ একদম শক্ত হচ্ছে না, আপনি দীর্ঘ সময় মিলন করতে পারেন না, 1-2 মিনিটে আপনার পতন হয়ে যাচ্ছে। তো আজকে আমি এমন একটি মালিশের কথা বলবো। এই মালিশটি যদি আপনি ব্যবহার করতে পারেন, যে সকল যুবক ভাইয়েরা হস্তমৈথুন করে অথবা নিজের জীবন এবং যৌবনকে নষ্ট করে ফেলছে, এই মালিশটি যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আপনার আগের জায়গায় আপনি আপনার যৌবন ফিরে পাবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মালিশ। তো এই মালিশটির নাম হচ্ছে আপনার ম্যাসেজ স্প্রে। তো এই ম্যাসেজ স্প্রে আমরা কি দিয়ে তৈরি করছি এবং কি কি উপকারিতা এর বিস্তারিত বলে দিব ইনশাল্লাহ। তো এই ম্যাসেজ স্প্রে তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো দিতে হয়েছে, যে উপাদানগুলো আমাদেরকে সংগ্রহ করতে হয়েছে, 1 নাম্বার উপাদান দেওয়া হয়েছে আপনার জুকের তেল, দ্বিতীয় নাম্বারে উপাদান দেওয়া হয়েছে আপনার মহিষের চর্বি, তৃতীয় নাম্বারে আপনার উপাদান দেওয়া হয়েছে আপনার গিরগিটির চর্বি, 4 নাম্বারে যে উপাদান দেওয়া হয়েছে আপনার শিয়ালের চর্বি, 5 নাম্বারে যে উপাদান দেওয়া হয়েছে আপনার অলিভ অয়েল ও জাইতুন তেল, 6 নাম্বারে আপনার যে উপাদান দেওয়া হয়েছে তিলের তেল, 7 নাম্বারে উপাদান দেওয়া হয়েছে আপনার কর্পূর, 8 নাম্বারে যে উপাদান দেওয়া হয়েছে আপনার আকর করা, 9 নাম্বারে আপনার উপাদান দেওয়া হয়েছে রসুন, 10 নাম্বারে আপনার উপাদান দেওয়া হয়েছে সরিষার তেল, 11 নাম্বার উপাদান দেওয়া হয়েছে আপনার দারচিনি। তো এই 11টি উপাদান দিয়ে আমরা এই ম্যাসেজ স্প্রে আমরা তৈরি করিয়াছি। তো এই ম্যাসেজ স্প্রে যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার কি কি উপকার হবে? আপনার লিঙ্গের আগাগোড়া আপনার সমান হবে, লিঙ্গ স্ট্রং হবে, আঁকা বাঁকা লিঙ্গ আপনার একদম সোজা হয়ে যাবে, আপনার ঝুলন্ত অন্ডকোষ আপনার একদম টাইট হবে, ফিটিং হবে। তো এই ম্যাসেজ স্প্রে আপনি কখন ব্যবহার করবেন? ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনার প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে এই ম্যাসেজ স্প্রেটা আপনার ব্যবহার করতে হবে। কিভাবে আপনি ব্যবহার করবেন? ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনি যখন এই অল্প পরিমাণ ম্যাসেজ স্প্রে আপনার গোপন অঙ্গে দিয়ে দেবেন, দেওয়ার পরে আপনি এভাবে নিচ থেকে উপরের দিকে এভাবে মালিশ করবেন, নিচ থেকে উপরের দিকে এভাবে মালিশ করবেন, এভাবে মালিশ করতে থাকবেন। যখন আপনি এভাবে যখন আপনি মালিশ করতে থাকবেন, হালকা যখন আপনি মাথার কাছে নেবেন তখন হালকা একটু টান দিয়ে এই মাথাটায় আপনি 30 সেকেন্ড অথবা 40 সেকেন্ড এভাবে আপনাকে ধরে রাখতে হবে। সকালে কেন বললাম মালিশ করার জন্য, সকালবেলায় আপনার ওই গোপন অঙ্গে আপনার রক্ত সঞ্চরণ বেশি হয়, এই জন্য সকালবেলায় মালিশ করলে আপনার সবচেয়ে উপকার বেশি হবে। তো এখন বলতে পারেন, তো এখন কথা হচ্ছে আপনার লিঙ্গ স্ট্রং হলো, আপনার মোটা তাজা হলো, আপনার লিঙ্গ একদম স্ট্রং হয়ে গেল, কিন্তু আপনার দ্রুত বীর্যপতন হয়ে যায়, আপনি দীর্ঘ সময় মিলন করতে পারেন না। এই কারণে আপনাকে নিতে হবে আমলতস বটিকা। আমি আবারও বলতেছি, আমলতাস বটিকা আপনাকে নিতে হবে। এই আমলতস বটিকার আপনার উপকার হচ্ছে আপনি দীর্ঘ সময় মিলন করতে পারবেন, আপনার দীর্ঘ সময় আপনি আপনার যৌন চাহিদা বৃদ্ধি পাবে এবং আপনার অনীহা দূর হবে লং। তো এই আমলতাস বটিকা আমরা কি কি উপাদান দিয়ে তৈরি করছি? এক নাম্বার হচ্ছে আপনার ফিলফিল শিয়া, দ্বিতীয় নাম্বারে হচ্ছে আপনার রুমি মাস্তানি, তৃতীয় নাম্বারে হচ্ছে আপনার বাইজা, 4 নাম্বার হচ্ছে আপনার আকর করা, 5 নাম্বার হচ্ছে আপনার ইরানি জাফরান, 6 নাম্বার হচ্ছে আপনার কস্তাকালি, 7 নাম্বার হচ্ছে আপনার সিঙ্গারা কোষ ইত্যাদি ইত্যাদি উপাদান দিয়ে আমরা এই আমলতাস বাটিকা তৈরি করিয়াছি। এই আমলতাস বটিকার উপকারিতা হচ্ছে আপনার দীর্ঘ সময় আপনি মিলন করতে পারবেন, আপনার প্রিয়জনকে আপনি দীর্ঘ সময় দিতে পারবেন। এটা হচ্ছে আপনার লং টাইম বৃদ্ধি করবে। আর ম্যাসেজ স্প্রে দ্বারা আপনার লিঙ্গের আগাগোড়া সমান হবে, আপনার ঝুলন্ত অন্ডকোষ আপনার টাইট হবে এবং আপনি আপনার লিঙ্গ হৃষ্টপুষ্ট হবে। তো এই ম্যাসেজ স্প্রে দ্বারা আর আপনার আমলতাস, এই আমলতাস বটিকার দ্বারা আপনার দীর্ঘ সময় আপনার মিলন হবে। এই দুটি মিলিয়ে হচ্ছে আপনার কম্বো প্যাকেজ। এখন আপনার যেটি পছন্দ হয় আপনি ম্যাসেজ স্প্রে নিতে পারেন। আপনার যদি ম্যাসেজ স্প্রের সমস্যা থাকে আর যদি আপনার আমলতাস বটিকার সমস্যা থাকে তাহলে আপনি আমলতাস বটিকা নিতে পারেন। তো এখন বলতে পারেন যে এইগুলো পণ্য আমরা কিভাবে আমাদের হাতে পাব। তো আপনার হাতে যদি আপনি পেতে চান তাহলে আমাদের এই ভিডিওর মধ্যে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যখন আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের প্রোডাক্টগুলো যদি আপনি সংগ্রহ করতে চান তো আমাদের প্রোডাক্ট সংগ্রহ করার সর্বপ্রথম আপনাকে অগ্রিম এক টাকাও দিতে হবে না, বরং কুরিয়ার সার্ভিস যেটা আমরা নিয়ে থাকি, সর্বপ্রথম কুরিয়ার সার্ভিস আমরা নিয়ে থাকি ঢাকার ভিতরে 80 টাকা এবং ঢাকার বাইরে হচ্ছে আপনার 120 টাকা। এই 120 টাকা এবং 80 টাকা ঢাকার ভিতরে হলে 80 টাকা এবং ঢাকার বাহিরে হলে 120 টাকা আপনাকে সর্বপ্রথম আপনাকে ওই টাকাটা পেমেন্ট করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য।
এরপরে যখন আপনার হাতে পণ্যটা পৌঁছে যাবে, আপনার হাতে যখন পণ্যটা চলে যাবে, তখন পণ্যের বাকি টাকাটা আপনাকে ওই কুরিয়ার ম্যানের কাছে, কুরিয়ার সার্ভিসের কাছে আপনাকে দিয়ে দিতে হবে। তো এখন বলতে পারেন যে এই প্রোডাক্টের দাম কত, মেসেজ স্প্রের দাম কত এবং আমলতাস বটিকার দাম কত। মেসেজ স্প্রের দাম হচ্ছে মাত্র আপনার 400 টাকা এবং আমলতাস বটিকার দাম হচ্ছে আপনার 1050 টাকা। তো এই দুটি একদম কম্বো প্যাকেজ, এই দুটি প্যাকেজ নিয়ে যদি আপনি খেতে পারেন তাহলে আল্লাহর উপর ইয়াকিন রেখে বিশ্বাস রেখে বলতেছি, অবশ্যই অবশ্যই এটার সুফল সফলতা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দান করবেন। তাহলে মোট হচ্ছে আপনার 1450 টাকা। এই 1450 টাকা নিয়ে আপনি আমাদের প্রোডাক্টটি আপনি সেবন করতে পারেন। অবশ্যই অবশ্যই এটার সুফল আপনি নিজে উপভোগ করবেন এবং অন্যকেও নেওয়ার জন্য উৎসাহিত করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।